সোনা মোনা মাথার বাচ্চা পালাচ্ছে।
কোথায় যাচ্ছ সোনা? আমাদের কি তোমার পছন্দ হয় না? এই দেখো লিপস্টিক মেখে এসছি।
মাদারের বাচ্চা, আমি তোকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, টাকা দেবার বদলে তুই আমার বিরুদ্ধে প্ল্যানিং করেছিস। তুই আমার শ্বশুরের নামে থানায় কমপ্লেন করেছিস।
ভুল হয়ে গেছে স্যার।
ভুল হয়ে গেছে? তুই জানিস দুবাই থেকে আমার নামে বারবার ফোন আসছে?
স্যার আর কোনোদিন থানার ধারে কাছে যাব না। এবার থেকে আপনি যা বলবেন আমি তাই করব।
ছেলে,
আমি যা বলবো তাই করবি?
হ্যাঁ স্যার।
আর যদি না পারিস তাহলে কি করব?
তাহলে আপনি যা যা বলবেন আমি তাই তাই করব।
চল পেঁপে দিয়ে চেপে দেবো তোকে।
হ্যাঁ।
উঠে দাঁড়া, দাঁড়া, হাত ওপরে। এবার আরশোলার মতো এ দেওয়াল থেকে ও দেওয়াল উড়ে দেখা।
আমি উড়বো কি করে?
কেন, পাখনা মেলে ফতফত ফতফত করে উড়ে দেখা।
চল চল চল, ওর ওর ওর।
এরকম করবেন না স্যার, আপনার তো হয়তো খেয়ে পরে বেঁচে আছি জানেন তো।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেবো না। ওর ওর উড়ে দেখা।
ওর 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 ওর। আপনি আমাকে বলছেন আপনি পারবেন? আপনি এমন কিছু বলুন যেটা আপনি করতে পারবেন।
আচ্ছা, মানে দাঁড়ি পাল্লায় তুই আর আমি এক হতে হবে। এদিকে এক কিলো ওদিকে দেড় কিলো হলে চলবে না।
না, আমি তা বলিনি।
আচ্ছা ঠিক আছে, তুই আমার চাকদার মেজু মামার ছেলের বউয়ের নাম বল। বল বল বল।
ওই বৈশাখী যার বিয়ে হয়েছিল?
হ্যাঁ বল।
আমাকে তো নেমন্তন্ন করেনি।
আমাকে নিমন্ত্রণ করেছিল, আমি জানি। জানিস না, তোর লাভ লাইন খতম।
দাদা ওটা লাভ লাইন নয়, লাইফ লাইন।
হ্যাঁ। তুই জানিস আমার চাকদার মেজু মামার ছেলের বউয়ের নাম কি? তাহলে মুখটা বন্ধ রাখ। আরে এটাকে চুপ করতে বল না। আরে ভুল করে ঘোড়া টেনে দিয়েছি।
ও সোনা, তোমার কি হয়েছে? আর কাঁদে না, জল বাতাস করি, জল বাতাস করি।
হ্যাঁ বলো মাধু।
ফোন ধরতে দেরি হলো কেন? কোথায় আছো?
কাজে আছি।
বাড়ি ফিরবে কখন?
আজ আসতে একটু দেরি হবে জানো, একটা জরুরি কাজে না গলা অব্দি ডুবে আছি।
তাড়াতাড়ি উঠে গামছা দিয়ে গা মুছে নাও, বাকিটা কাল করবে।
মাধু এটা মার্ডার, মার্ডার হাফ করা যায় না, করলে ফুল করতে হয়। আর যাকে মার্ডার করব তার কথাটা তো ভাবো। সে বেচারা আমার হাতে মার্ডার হবার জন্য কাল পর্যন্ত ওয়েট করবে কি করে?
কাজ দেখাচ্ছ? হ্যাঁ, আমি তোমার নাইনটি প্লাস আয়ু কামনা করে সারাদিন ফলপাস করছি, আর তুমি সে ব্যাপারে don't care.
এই দেখে সেন্টি বেড়া।
খুব ব্যথা।
আরে চুপ কর না। দেখছি বউয়ের সঙ্গে কথা বলছি, ম্যানেজ জানে না। হ্যাঁ বলো।
এই কি ব্যাপার বলতো, আজ কেন বৌদি দাদাকে ঘন ঘন ফোন করছে?
শোনো, তোমার বা পকেটে একটা ফ্রুট লিস্ট আছে, আসার সময় এগুলো বাজার থেকে নিয়ে আসবে।
তো এটা তো জগাকে বলতে পারতে।
আহ, উপোস করবো মগার জন্য আর বাজার আনবে জগা। আর শোনো, আমার জন্য একটা গিফট এনো।
হ্যাঁ
হ্যাঁ, না আনলে আমি কি করবো জানো তো?
হ্যাঁ,
আচ্ছা টাটা।
এই তো দাদা এসে গেছে। দাদা, আপনার কিন্তু এই সময়টা বৌদির পাশে থাকা উচিত।
কেন?
ও মা বোঝো কথা, এই সময় মেয়েদের একটু বড়বড় হয়।
এমন জায়গায় মারবো না লোকে দেখাতে পারবি না।
এ বাবা, মাথা দিব্যি থাকলো, কখনো করবেন না।
আমি মরছি আমার জ্বালায়, ও তাতে গোল মরিচ দিতে এসছে।
আসছে।
ওই দেখো হাসছি, দেখো কি ব্যাপার, তোর বেটা হাসছিস কেন?
তাই তো।
আমি এতদিন জানতাম নন্দলাল শহরের সব থেকে বড় ডন, তার ভয়ে পুলিশ, মিনিস্টার সবাই কাঁপে।
হ্যাঁ
আজ দেখলাম বউয়ের ভয়ে নন্দলালের সঙ্গে কিসমিস হয়ে যায়। বউয়ের সামনে নন্দলাল বেড়াল। Mu mu mu.
আমি বিল্লি বাঘ রে বাঘ, পদ্মা গঙ্গা দুই নদীর ইলিশ খাই। এই তোরা লাশটা কোনো ফাঁকা জায়গায় ফেলে দিস, ভুলে যাস না আবার।
হ্যাঁ, না।
যা ভুলো মন তোদের।
সোনা আজ শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝো না আমি হেভি রোমান্টিক আর অল্প ডিমান্ডিং।